সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি তাজ্জুব ঘটনা বলবো যেটা জানার পর আপনি আর আগের মতো থাকবেন না। এমন একটি অলৌকিক ঘটনা যা আমার একটি benamaji বন্ধুকে আমি নামাজ পড়ার জন্য অনেক অনেক সময় বুঝিয়েছি, কিন্তু সে নামাজ পড়বে না। সো তাকে দেখানোর জন্য আমি যখন আল্লাহর কাছে একটি নিদর্শন চাইলাম, সাথে সাথে দিনে দুপুরে এমন একটি নিদর্শন আসলো যা শুনলে অনেকে বিশ্বাসই করতে পারবেন না। সো আজকের ভিডিওতে আমি আমার সেই benamaji বন্ধুর সাথে যেই অলৌকিক ঘটনাটি ঘটেছিল আল্লাহর কাছে নিদর্শন চাওয়ার সাথে সাথে সেটি বর্ণনা করব। সো আমি তাকে নিয়ে প্রায়শই সময় দিতাম, যেহেতু সে আমার বেস্ট ফ্রেন্ড, আমরা স্কুলে একসাথে পড়েছি, বাট এখন আমাদের রাস্তা ভিন্ন। বাট যখন আমি ফ্রি হই তাকে নিয়ে আমি বাইকে করে অনেক সময় নির্জন পরিবেশে গিয়ে আল্লাহ সম্পর্কে কথা বলতাম অ্যান্ড then worldly ভিউজগুলো এক্সচেঞ্জ করতাম। সো একদিন আমি তাকে বোঝাচ্ছিলাম সে যেন নামাজ পড়ে এবং আল্লাহ সম্পর্কে কথা বলার সময় সে ভিতরে ভিতরে ভয় পাচ্ছিল। আমরা যেখানে বসেছিলাম এটা ছিল একটা নির্জন পরিবেশ, দুপুর সময়, এবং এই জায়গায় আমরা আরও অনেকবার বসেছি। তো যখন আমরা বসেছিলাম সে আমাকে বলছিল যে আমার ভিতরে ভয় হচ্ছে, আমার মনে হচ্ছে কোনো সাপ আসতে পারে। তখন আমি তাকে বললাম, যদি এখন সত্যিই কোনো সাপ আসে তবে তা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, আর যদি সত্যি সাপ আসে তাহলে আজকের পর থেকে তুমি সাবধান হয়ে যাবে, কারণ যদি সত্যি এখন সাপ চলে আসে সেটা আল্লাহর একটি নিদর্শন। এই কথাটা বলার সাথে সাথে ইনস্ট্যান্টলি, I mean এক সেকেন্ডও দেরি হয়নি, যখনই আমি বললাম যে যদি সাপ আসে তাহলে সেটা হবে আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন এবং এরপর তুমি পরিবর্তন হবে, সাথে সাথে আমরা শুকনো পাতার শব্দ শুনতে পেলাম। শুকনো পাতার ওপর কিছু চলাচল করলে যেমন শব্দ হয়, তখন পিছনে তাকাতেই দেখি আমার পিছন থেকে দুটা সাপ এসেছে, দুটি সাপ আমার পেছন থেকে, এবং সেগুলো এইম করেছিল আমার ফ্রেন্ডের দিকে, আমার দিকে না। যদিও আমি সাপগুলোর নিকটবর্তী ছিলাম, বাট তারা আমার দিকে ফোকাস না করে আমার ফ্রেন্ডের দিকে ফোকাস করে সামনের দিকে অগ্রসর হচ্ছিল। দেন সে উঠে, আমার ফ্রেন্ড উঠে দৌড়ে সেখান থেকে চলে গেল এবং আমিও সেখান থেকে দৌড়ে জায়গাটা ত্যাগ করি। নাও এটা দেখার পর সে তার ভিতরে ইমানটা বৃদ্ধি পেল এবং সে নামাজ পড়া শুরু করলো, সেজদায় পড়ে গেল। কিছুদিন নামাজ পড়ে আবার সে আগের মতো আগের লাইফস্টাইলে ফেরত গেল এবং আবার নামাজ পড়া বন্ধ করে দিল। আমি তাকে তারপরও দাওয়াত দিয়েছি, নামাজ পড়ার জন্য বুঝিয়েছি, বাট সে খামখেয়ালি করতো, দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত এবং আখেরাতে সে বিশ্বাস করে, কিন্তু সে নামাজ পড়তে আগ্রহী না। তারপরে আল্লাহ পাক আমাকে একটি স্বপ্ন দেখালো যেখানে আমি আমার সেই ফ্রেন্ডের সাথে হাঁটছিলাম নদীর পাড়ে, সেখানে ছিল হাজার হাজার সাপ স্বপ্নের মধ্যে। সো এই স্বপ্নটার ব্যাখ্যা তখন আমি বুঝতে পারিনি, যে পর্যন্ত আমি শেষ পর্যায়ে লাস্ট যেই স্বপ্নটা আল্লাহ পাক তার সম্পর্কে আমাকে দেখিয়েছে, যখন আরও কয়েক বছর চলে গেল সে নামাজ পড়তে আগ্রহী না, এবং সে আমার সাথে আল্লাহর বিষয়ে কথা বলতো, কিন্তু নামাজ পড়তে সে আগ্রহী ছিল না। সো একসময় আমি লক্ষ্য করলাম তার ভিতরে স্ট্রং এমন একটি অ্যারোগ্যান্স অ্যান্ড ইগনোরেন্স রয়েছে যার জন্য তার পক্ষে আলোর দিকে আসা সম্ভব হচ্ছে না। সো আমি আল্লাহকে প্রশ্ন করলাম রাতে ঘুমানোর পূর্বে, আমি আল্লাহকে বললাম যে আমার এই ফ্রেন্ড সম্পর্কে যেন আমাকে একটি গাইডলাইন দেওয়া হয়, আমি যেন বুঝতে পারি আসলে সামনে কি হতে যাচ্ছে। যদি সে আসলে কুফরির মধ্যেই পারসিস্ট করে তাহলে আমি তার সাথে বন্ধুত্ব বাদ দেব, কারণ কোরআনের নির্দেশ হচ্ছে যদি আপনি কখনোই কোনো কাফেরকে বা কোনো অ্যারোগ্যান্ট ইগনোরেন্ট যারা পারসিস্ট করে ডিসবিলিফের মধ্যে তাদেরকে ফ্রেন্ড হিসেবে গ্রহণ করবেন না। সো আমি তাকে অনেক বুঝিয়েছি, অনেক বছর পর্যন্ত বুঝিয়েছি, বাট যখন আমি আল্লাহর কাছে এই দোয়াটা করলাম তার সম্পর্কে আমাকে বলার জন্য নেক্সট কী হতে যাচ্ছে, তখন আমি ঘুমানোর পর সেই রাতে স্বপ্নে দেখলাম আমার সেই বন্ধুটি একটি ঘরের মধ্যে শুয়ে আছে। ঘরটা ছিল রাস্তার সাথে এবং খুবই জীর্ণশীর্ণ, দরজাটা ছিল ভাঙা, সেখানে পুরাতন কাপড় দিয়ে দরজাটা, সেখানে ভাঙা থাকার ফলে অনেকটা জায়গা কভার করার জন্য কাপড় ব্যবহার করা হয়েছিল এবং ঘরের মধ্যে কিছুই ছিল না, খালি সে ফ্লোরের মধ্যে খালি গায়ে শুয়ে আছে। তার সাথে ছিল একটি কুকুর। আমি যতটুকু বুঝতে পারলাম স্বপ্নের মধ্যে এই কুকুরটা ছিল আমাদের ফ্রেন্ডশিপ। সো আমি তাকে ডাকলাম আমার সাথে আসার জন্য, বাট সে আমার সাথে আসবে না, আমাকে ডিনাই করলো। আমি কুকুরটাকে বললাম তাকে ডাকার জন্য, কুকুরটাও আমাকে ডিনাই করলো এবং তার সাথেই থাকলো। সো then আমি কি করলাম, আমি তাকে ত্যাগ করে সেখান থেকে বের হয়ে একটা দৌড় দিলাম। আমি এক দৌড়ে একটি পাহাড়ের উপরে উঠতে শুরু করলাম এবং সেখানে আমাকে ডিস্ট্রাক্ট করার জন্য অনেক কিছুই ছিল, লাইক অনেক মেয়েরা ছিল গ্রুপের মধ্যে, কয়েকটা গ্রুপসের মধ্যে মেয়েরা আশেপাশে ছিল, বাট আমি কোনো দিকে লক্ষ্য না করে পাহাড়ের উপরের দিকে উঠতে শুরু করি এবং দৌড়ে একেবারে উপরে চলে যাই। যখন আমি একেবারে পাহাড়ের উপরে উঠে যাই তখন আমি আকাশের দিকে তাকাতেই দেখি একটি বিশাল আলো আকাশ থেকে নিচের দিকে নেমে আসে এবং সেটা অনেক বেশি ঝলমল করছিল এবং আমি আলোর দিকে তাকিয়েছিলাম এবং স্মাইল করছিলাম, খুশি ছিলাম, আমি প্রচণ্ড তখন এক্সাইটেড ছিলাম। এবং এই স্বপ্নটি দেখার পর আমি আমার সেই ফ্রেন্ডকে বলি, বাট সে তারপরও পরিবর্তন হয় না। দেন আরও কয়েক বছর পর আমি বুঝতে পারলাম আমার এই ফ্রেন্ড কখনোই ঠিক হবে না, কারণ আমি যখন এই স্বপ্নগুলোর ব্যাখ্যা একসাথে দেখলাম, যেই স্বপ্নটা বিশেষ করে সাপ ছিল তার সাথে চলার মধ্যে, সেটা ইন্ডিকেট করে যে আমার এই ফ্রেন্ড ডিসবিলিফের মধ্যে পারসিস্ট করবে এবং সে ঠিক হবে না। দেন আমি তার সাথে ফ্রেন্ডশিপ ত্যাগ করি। তার সাথে দেখা হলে আমি কথা বলি, বাট আগের মতো তার সাথে আমার আর চলাফেরা হয় না, because তাকে আমি বহুবার বুঝিয়েছি, ডেকেছি, সে শোনেনি। সো এই তিনটা বিষয় আমি আপনাদের সাথে বললাম, এগুলো খুবই পাওয়ারফুল মিরাকুলাস ইভেন্টস, যেগুলো শর্টলি আমি আপনাদের সাথে ন্যারেট করলাম 100% সত্যতার সহিত। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনার কি মনে হয় আমি আমার এই বন্ধুর সাথে চলা বাদ দিয়ে কি ঠিক করেছি? যদি আপনার কাছে সঠিক মনে হয় বা সঠিক মনে না হয় তাহলে সেটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনি নামাজ পড়েন কিনা। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।